আসসালামু আলাইকুম। আপনাকে আন্তর্জাতিক সংবাদে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। যুদ্ধ না করেই ইরানের জয়ের কৌশল, ঘুম হারাম নেতানিয়াহুর। জরুরি চিকিৎসার জন্য গাজা থেকে বের হতে না পেরে ১০৯২ ফিলিস্তিনের মৃত্যু। ইসরায়েল ভেতর থেকে ভেঙে পড়ছে। রাশিয়াকে পশ্চিমা দেশগুলো সম্মান করলে আর যুদ্ধ হবে না, পুতিন। মুখোমুখি উত্তর ও দক্ষিণ কোরিয়া, পারমাণবিক যুদ্ধের শঙ্কা। তবে কি শুরু হতে যাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ?
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। এবছরের জুন মাস, মধ্যপ্রাচ্যের আকাশে একের পর এক ক্ষেপণাস্ত্র ছুটে চলেছে। ইরান ও ইসরায়েলের উত্তেজনা পৌঁছায় চরম পর্যায়ে। টেলিভিশনের পর্দায় আগুন ঝরে সেই দৃশ্য দেখে অনেকেরই মনে হয়েছিল, বহুদিনের আশঙ্কা করা সরাসরি যুদ্ধ বুঝি এবার সত্যিই শুরু হয়ে গেল। কিন্তু বাস্তবতা ছিল আরও গভীর, আরও ভয়ঙ্কর। কারণ ইরানের প্রকৃত শক্তি কখনোই শুধু আকাশে উড়ে যাওয়া ক্ষেপণাস্ত্রের মধ্যে সীমাবদ্ধ ছিল না। তাদের সবচেয়ে শক্তিশালী অস্ত্রটি ছিল একেবারেই অদৃশ্য। দশকের পর দশক ধরে ইরান নিজেকে এমনভাবে গড়ে তুলেছে, যেখানে একদিকে দেশটি আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় জর্জরিত, অন্যদিকে আবার বৈশ্বিক রাজনীতিতে একেবারেই উপেক্ষণীয় নয়। সামরিক ও অর্থনৈতিক সীমাবদ্ধতার মাঝেও তারা টিকে থেকেছে কৌশল, ধৈর্য আর বিভ্রান্তির রাজনীতিতে। মধ্যপ্রাচ্য বিষয়ক গবেষক হামিদ রেজা আজিজির মতে, ইরানের এই দ্বৈত চরিত্র কোনো দুর্ঘটনা নয়, এটি একটি সুপরিকল্পিত পররাষ্ট্রনীতির ফল। এই নীতির মূল অস্ত্র হল কৌশলগত অস্পষ্টতা। কোথায় তারা জড়িত, কোথায় নয়, এই প্রশ্নের স্পষ্ট উত্তর না দিয়েই প্রতিপক্ষকে বিভ্রান্ত রাখা। এই কৌশলকে বলা হয় ছায়া কূটনীতি, এমন এক পদ্ধতি যেখানে আনুষ্ঠানিক ক্ষমতার আসনে না বসেও সিদ্ধান্তের গতিপথ প্রভাবিত করা যায়। ইরান সচেতনভাবে সরাসরি যুদ্ধের সীমার নিচে থেকে কাজ করে, যেখানে আঘাত করা যায় কিন্তু দায় স্বীকার করতে হয় না। ২০২৪ সালের শুরুতেই এই বাস্তবতা নিয়ে সতর্ক করেছিলেন যুক্তরাষ্ট্রের সিআইএ পরিচালক উইলিয়াম বার্নস। তিনি বলেন, ইরান এখন আগের যে কোনো সময়ের তুলনায় বেশি আত্মবিশ্বাসের সঙ্গে প্রক্সি গোষ্ঠী, সহযোগী শক্তি ও দায় অস্বীকারের কৌশল ব্যবহার করছে। অর্থাৎ যেখানে সরাসরি লড়াই ঝুঁকিপূর্ণ, সেখানে তারা লড়ছে অদৃশ্যভাবে। এই অদৃশ্য শক্তির সবচেয়ে স্পষ্ট উদাহরণ উঠে আসে গবেষক আরদাবান খোশনুদের এক অনুসন্ধানে। তার গবেষণায় প্রকাশ পায় ইরান এক্সপার্টস ইনিশিয়েটিভ নামের একটি গোপন প্রভাব বিস্তারমূলক উদ্যোগের কথা, যা শুরু হয়েছিল প্রায় ২০১৪ সালের দিকে। এই উদ্যোগের আওতায় ইরানি কর্মকর্তাদের সঙ্গে পশ্চিমা বিভিন্ন দেশের গবেষক, বিশ্লেষক ও নীতি নির্ধারণী মহলের নিয়মিত যোগাযোগ ছিল। এই কারণেই ইরানকে শুধু ক্ষেপণাস্ত্র দিয়ে বিচার করলে ভুল হবে, কারণ তাদের সবচেয়ে বড় অস্ত্র এখনও দৃশ্যমান নয়। আর সেটাই বিশ্বশক্তিগুলোর জন্য সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ।
গাজায় চলমান যুদ্ধ ও অবরোধের ভয়াবহ মানবিক চিত্র আরও স্পষ্ট হয়ে উঠেছে। জরুরি চিকিৎসার জন্য সময়মতো গাজার বাইরে যেতে না পেরে অন্তত ১০৯২ জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন বলে জানিয়েছে স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ। এই মৃত্যুগুলো শুধু বোমা বা হামলার ফলে নয়, বরং চিকিৎসা ব্যবস্থার প্রায় সম্পূর্ণ ভেঙে পড়ার করুণ পরিণতি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যমতে, নিহতদের মধ্যে রয়েছেন গুরুতর আহত ব্যক্তি, ক্যান্সার রোগী, হৃদরোগী, কিডনি ডায়ালিসিস প্রয়োজন এমন রোগী এবং বহু শিশু। সীমান্ত বন্ধ, অনুমতি জটিলতা এবং নিরাপদ যাতায়াতের অভাবে এদের বেশিরভাগই প্রয়োজনীয় চিকিৎসা নিতে পারেননি। অনেক রোগী সপ্তাহের পর সপ্তাহ অনুমতির অপেক্ষায় থেকে শেষ পর্যন্ত হাসপাতালে বা ঘরে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। চিকিৎসকরা জানান, গাজার হাসপাতালগুলোতে ওষুধ, অক্সিজেন, জ্বালানি ও আধুনিক যন্ত্রপাতির চরম সংকট চলছে। বিদ্যুৎ না থাকায় আইসিইউ ও অপারেশন থিয়েটার কার্যত অচল হয়ে পড়েছে। অনেক ক্ষেত্রে চিকিৎসকরা কেবল ব্যথানাশক দিয়েই রোগীকে ধরে রাখার চেষ্টা করছেন, কারণ উন্নত চিকিৎসার সুযোগ নেই। একজন চিকিৎসক বলেন, এটা শুধু স্বাস্থ্য সংকট নয়, এটা নীরব মৃত্যুর মিছিল। আমরা জানি এই মানুষগুলো গাজার বাইরে যেতে পারলে অনেকেই বেঁচে যেতেন। স্বজনদের চোখের সামনে চিকিৎসার অভাবে মৃত্যুর দৃশ্য গাজার মানুষের জন্য প্রতিদিনের বাস্তবতায় পরিণত হয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এই পরিস্থিতিকে মানবিক বিপর্যয় বলে অভিহিত করেছে। তাদের দাবি, চিকিৎসার জন্য রোগীদের নিরাপদে চলাচলের সুযোগ দেওয়া আন্তর্জাতিক মানবাধিকার আইনের আওতায় পড়ে, কিন্তু বাস্তবে সেই অধিকার কার্যত স্থগিত রয়েছে। এদিকে ইসরায়েলি কর্তৃপক্ষ নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে সীমান্ত নিয়ন্ত্রণের কথা বলছে। তবে সমালোচকদের মতে এই কড়াকড়ির মূল্য দিচ্ছে সাধারণ বেসামরিক মানুষ, বিশেষ করে অসুস্থ ও আহতরা। সব মিলিয়ে গাজায় ১০৯২ জনের মৃত্যু শুধু একটি পরিসংখ্যান নয়, এটি অবরোধ, যুদ্ধ ও অবহেলার মিলিত ফল। জরুরি চিকিৎসার পথ বন্ধ থাকলে এই সংখ্যা আরও বাড়বে বলে আশঙ্কা করছেন চিকিৎসক ও মানবাধিকার কর্মীরা। বিশ্ব সম্প্রদায়ের কার্যকর হস্তক্ষেপ ছাড়া গাজার অসুস্থ মানুষদের জন্য সামনে যে আরও অন্ধকার অপেক্ষা করছে তা স্পষ্ট।
অনেকের চোখে ইসরায়েল এখনও মধ্যপ্রাচ্যের একটি শক্তিশালী ও বিজয়ী সামরিক রাষ্ট্র। একাধিক ফ্রন্টে একসঙ্গে যুদ্ধ চালিয়ে তারা শত্রুপক্ষকে বড় ধরনের ক্ষতি করেছে বলেই দাবি করছে তেলআবিব। একই সঙ্গে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের একাংশের রাজনৈতিক ও কূটনৈতিক সমর্থনও এখনও তাদের পাশে রয়েছে। তবে এই দৃশ্যমান শক্তি অবস্থানের আড়ালে ইসরায়েলের ভেতরের চিত্র ক্রমেই ভিন্ন হয়ে উঠছে। কূটনৈতিক সূত্রগুলো বলছে, যুক্তরাষ্ট্রের নেতৃত্বে কাতার, মিশর, সৌদি আরব ও তুরস্ক নিয়ে একটি আন্তর্জাতিক উদ্যোগ ধীরে ধীরে গাজাকে ইসরায়েলের সরাসরি নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যাওয়ার পথে এগোচ্ছে। শুধু গাজাই নয়, সিরিয়া ও লেবাননে ইসরায়েলের সামরিক তৎপরতা সীমিত করতেও আন্তর্জাতিক চাপ বাড়ছে। এই প্রক্রিয়ায় ইসরায়েলের কৌশলগত স্বাধীনতা আগের তুলনায় সংকুচিত হচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
ইসরায়েল সরকার প্রকাশ্যে এই উদ্যোগের বিরোধিতা করলেও রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বাস্তবে এই নতুন বাস্তবতা মেনে নিতে বাধ্য হচ্ছেন, কারণ তাঁর সরকারের ঘোষিত যুদ্ধ লক্ষ্যগুলো এখনও পূরণ হয়নি। হামাসকে সম্পূর্ণভাবে ধ্বংস করা সম্ভব হয়নি, আর জিম্মিদের জীবিত অবস্থায় ফিরিয়ে আনার প্রতিশ্রুতিও বাস্তবায়িত হয়নি। বরং যুদ্ধ দীর্ঘায়িত হওয়ায় ইসরায়েলি সমাজ ও সেনাবাহিনীর ভেতরে ক্লান্তি ও অসন্তোষ বাড়ছে। এর প্রভাব পড়ছে আন্তর্জাতিক সম্পর্কেও। যুক্তরাষ্ট্র ও ইউরোপের যে নিঃশর্ত সমর্থন একসময় ইসরায়েল পেত, তা এখন আর আগের মতো দৃঢ় নয়। উপসাগরীয় দেশগুলোর সঙ্গে সহযোগিতাও ধীরে ধীরে দুর্বল হচ্ছে। অনেক পশ্চিমা বিশ্লেষকের দৃষ্টিতে ইসরায়েল এখন আর শুধু নিরাপত্তা শিকার রাষ্ট্র নয়, বরং আঞ্চলিক অস্থিরতার একটি উৎস হিসেবেও বিবেচিত হচ্ছে। এই অবস্থায় পশ্চিমা শক্তিগুলো সরাসরি সংঘাতের পক্ষে না গিয়ে নীরব কূটনৈতিক চাপের কৌশল বেছে নিচ্ছে। এতে একদিকে ইসরায়েল প্রকাশ্যে অপমানিত হচ্ছে না, অন্যদিকে তাকে নতুন বাস্তবতার সঙ্গে মানিয়ে নিতে বাধ্য করা হচ্ছে। ফলশ্রুতি ইসরায়েলের সামরিক ও কূটনৈতিক পরিসর ধীরে ধীরে সীমিত হয়ে আসছে। সব মিলিয়ে বাইরে যতই শক্তি প্রদর্শন করা হোক না কেন, ভেতরের রাজনৈতিক চাপ, কূটনৈতিক সংকোচন ও যুদ্ধলক্ষ্য পূরণে ব্যর্থতা ইসরায়েলকে এক জটিল পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে। বিশ্লেষকদের মতে, এই ভেতরের ভাঙনই ভবিষ্যতে দেশটির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে।
রাশিয়াকে যথাযথ সম্মান ও নিরাপত্তার নিশ্চয়তা দেওয়া হলে ভবিষ্যতে আর কোনো যুদ্ধের প্রয়োজন পড়বে না, এমন মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সাম্প্রতিক এক বক্তব্যে তিনি বলেন, বর্তমান সংঘাতগুলোর মূল কারণ পশ্চিমা দেশগুলোর আচরণ ও রাশিয়ার নিরাপত্তা উদ্বেগকে দীর্ঘদিন ধরে উপেক্ষা করা। পুতিনের দাবি, রাশিয়া কখনোই অযথা সংঘাত চায়নি, বরং ন্যাটোর সম্প্রসারণ, রাশিয়ার সীমান্তের কাছে সামরিক উপস্থিতি বৃদ্ধি ও কৌশলগত চুক্তি উপেক্ষা করার মাধ্যমে পশ্চিমা শক্তিগুলো পরিস্থিতিকে জটিল করে তুলেছে। তার ভাষায়, যদি আমাদের সার্বভৌমত্ব ও নিরাপত্তাকে সম্মান করা হয়, তাহলে যুদ্ধের কোনো প্রয়োজনই থাকবে না।